এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন প্রত্যেকটি সন্তানের সফলতা তো প্রত্যেক পিতামাতাই চায়। তবে তবে কজনই বা এরকম সন্তান পায়। ধন্যবাদ স্যারকে আমাকে আমার বক্তৃতা উপস্থাপনের সুযোগ দেওয়ার জন্য। আজকের বক্তৃতার বিষয় হিসেবে নির্ধারণ করা হচ্ছে আমার প্রিয় পিতামাতা। আমি ফাতিন ইশতিয়াক, Kaliganj Karim Uddin Public Pilot উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। পিতামাতা শব্দটি যে শব্দটি রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, ভৌগোলিক এবং ধর্মীয় বিষয়ে বসানো হয়েছে সর্বোচ্চ স্তরে। কিন্তু আজ সেই পিতামাতাই কেন আজ সমাজে অবহেলিত? আমাদের মানব সভ্যতার, মানব জাতির মানসিকতা কি এতটাই নিচু অবস্থানে এসে পৌঁছেছে যে যে ছেলেটি ফাদার্স ডে আর মাদার্স ডে তে কমেন্ট ফেসবুকে ক্যাপশন দেয় যে বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, মা আমি তোমাকে খুব ভালোবাসি, সে ছেলেটি পোস্ট বারে ক্লিক করার পরেই বাবাকে মধুর সুরে ডেকে বলে যে বাবা গিয়ে বাজার করে আনো, আর মাকে মধুর সুরে বলে যে মা আমার কাপড়গুলো ধুয়ে দাও। আজকে যে ছেলেটি সারাদিন Disney plus, TikTok, TikTok, Instagram, Facebook, টুইটারে পড়ে থাকে, সেই ছেলেটির একটা মিনিট সময় হয় না রাত্রেবেলা মাকে ফোন করে বলার যে মা তুমি আজকে রাত্রেবেলা কি খেয়েছো, আর বাবাকে ফোন করে বলার যে বাবা তুমি ওষুধ ওষুধটি ঠিক মতো নিয়েছো কিনা। আমার পিতামাতা সম্পর্কে হয়তো বা আমি মোটিভেশনাল কোনো স্পিচ দিতে পারবো না, পারবো না গুগল থেকে টাইপ করা কোনো কথা বলতে, কিন্তু এতটুকু বলতে পারি যে আমি আমার পিতামাতাকে খুব ভালোবাসি। আমার পিতামাতাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ পিতামাতা। আমার পিতামাতাকে নিয়ে আমি গর্ববোধ করি। আজও মনে পড়ে সেই নোয়াখা নরসিংদীর কলেজ অব এডুকেশনের সেই অধ্যক্ষ আরিফ পাঠানের কথা, যিনি বলেছেন যে তোমাকে মনে রাখতে হবে তোমার পিতাই হচ্ছে শ্রেষ্ঠ পিতা, তোমার মাতাই হচ্ছে শ্রেষ্ঠ মাতা। কোনো মাতা কোনো পিতা কোনোদিনও কোনো সন্তানের কাছে পেট ভরে ভাত খেতে চায় না, চায় শুধু মা বলে মা বলে মুখ ভরা ডাক শুনতে আর বাবা বলে ডাক শুনতে। কিন্তু আমাদের আজ মানব সভ্যতা এতটাই নিচু অবস্থানে এসে পৌঁছেছে যে আমরা সেগুলো বলারও সময় পাই না। ধন্যবাদ সকলকে।